আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভোরে যখন আজান হয় তখন মহান আল্লাহর ডাক আসে, আসসালাতু খায়রুম মিনান নাওম, অর্থাৎ ঘুমের চেয়ে নামাজ উত্তম। কিন্তু তখন আমরা কি করি? হাত বাড়িয়ে মোবাইলের অ্যালার্ম বন্ধ করি, কাঁথা মুড়িয়ে আবার ঘুমিয়ে পড়ি। এ ঘুম কেবল দুনিয়ার আরামের ঘুম নয়, এ ঘুম হতে পারে জাহান্নামের আগুনের দিকে নিয়ে যাওয়ার প্রথম পদক্ষেপ। আজকের আলোচনার বিষয় ফজরের ঘুম জাহান্নামের সেতু। যারা ফজরের নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয় তাদের জন্য কি ভয়ঙ্কর শাস্তি অপেক্ষা করছে, চলুন কোরআন ও সহিহ হাদিসের আলোকে গভীরভাবে জানি। ফজরের নামাজের গুরুত্ব। ফজরের নামাজ ৫ ওয়াক্ত নামাজের মধ্যে অন্যতম। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই কোরআনের ফজরের সালাত তেলাওয়াত সাক্ষ্যপূর্ণ। সূরা আল ইসরা আয়াত ৭৮। অর্থাৎ এই নামাজের প্রতি ফেরেশতা বিশেষ মনোযোগ দেন। দিনের শুরুতেই এই সালাত আদায় করলে আল্লাহর রহমত এসে পড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করে সে আল্লাহর জিম্মায় চলে যায়। সহিহ মুসলিম হাদিস ৬৫৭। ফজরের নামাজ শুধু দায়িত্ব নয়, এটা এক ধরনের নিরাপত্তা চুক্তি আল্লাহর সাথে। যারা ফজরের নামাজ পড়েন না তাদের পরিণতি কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজর ও এশার নামাজে অলসতা দেখানো সম্পর্কে বলেন, মুনাফিকদের ওপর সবচেয়ে ভারী নামাজ হল এশা ও ফজরের নামাজ। সহিহ বুখারী। অর্থাৎ যারা মুনাফিক তাদের ঈমান থাকলেও তারা নামাজে আসে না। ফজরের ঘুম তাদের ঈমানের দুর্বলতা প্রকাশ করে। স্বপ্নে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখানো হয়েছিল নামাজ না পড়ার শাস্তি। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ভয়ানক দৃশ্যের বর্ণনা করেন যা তিনি স্বপ্নে দেখেছিলেন। দুইজন ফেরেশতা আমাকে নিয়ে এক ব্যক্তির কাছে নিয়ে গেল, যাকে পাথর দিয়ে মাথায় মারা হচ্ছিল। যখন মাথা চূর্ণ হয়ে যেত তখন তা আবার আগের মতো হয়ে যেত এবং আবার মারা হতো। আমি জিজ্ঞেস করলাম, এটা কে? ফেরেশতা বলল, এ ব্যক্তি কোরআন জানত, কিন্তু তদনুযায়ী কাজ করত না এবং ফরজ সালাত ছেড়ে দিত। সহিহ বুখারী হাদিস ৭০৪৭। এই হাদিস আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় নামাজ না পড়ার পরিণাম কত ভয়ানক।
শয়তান কিভাবে আমাদের ফজরের ঘুমে বেঁধে রাখে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শয়তান যখন তোমাদের কেউ ঘুমায় তখন তার মাথার পেছনে তিনটি গিঁট বেঁধে দেয়। প্রত্যেক গিঁটে সে বলে, রাত অনেক লম্বা, ঘুমাও। যদি সে জেগে আল্লাহকে স্মরণ করে তবে একটি গিঁট খুলে যায়, অজু করলে দ্বিতীয়টি খুলে যায়, নামাজ পড়লে সব গিঁট খুলে যায়। আর সে সকালের আনন্দে জেগে ওঠে। আর যদি না করে তবে সে অলস ও নাপাক মনে জেগে ওঠে। সহিহ বুখারী হাদিস 3269। শয়তান আমাদের ফজরের ঘুমের মধ্যে আটকে রাখে, যাতে আমরা আল্লাহর কাছে না যেতে পারি। ইচ্ছাকৃতভাবে ফজর নামাজ না পড়ার মানে কি? ইচ্ছাকৃতভাবে নামাজ না পড়া অনেক বড় গুনাহ। ইবনে কাইম রহমতুল্লাহি আলাই বলেন, নামাজ না পড়া শিরকের দিকে যাওয়ার প্রথম ধাপ। আর ইমাম আহমদ রহমতুল্লাহি আলাই বলেন, ইচ্ছাকৃতভাবে কোনো সালাত ছেড়ে দিলে সে ইসলাম থেকে বেরিয়ে যায়। এই মত অনেক সাহাবীরাও গ্রহণ করেছেন। অর্থাৎ ফজর ছাড়াও বিষয়টি শুধু ঘুমিয়েছিলাম বলে পার পাওয়া যাবে না। দুনিয়ার ক্ষতি যারা ফজরের নামাজ পড়ে না তাদের জন্য। কেবল আখিরাত নয়, দুনিয়াতেও তাদের ক্ষতি হয়। যারা ফজরের নামাজ পড়ে না তাদের জীবনে অস্থিরতা বাড়ে, রিজিকে বরকত আসে না, অসুস্থতা, মানসিক দুর্বলতা তৈরি হয়, দিনে অলসতা ও ক্লান্তি অনুভব করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, হে আল্লাহ, আমার উম্মতের জন্য সকলকে বরকতময় করে দাও। হাদিস তিরমিজি। ফজরের নামাজে যে জাগে না সে এই বরকত থেকে বঞ্চিত হয়। সাহাবীদের ফজরের প্রতি আগ্রহ। সাহাবীরা ফজরের নামাজ এমনভাবে আদায় করতেন যে যদি কেউ জামাতে না আসতো তারা ভাবতেন সে হয়তো মারা গেছে বা মুনাফিক। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা কোনো ব্যক্তিকে নামাজে না দেখলে তার সম্পর্কে সন্দেহ করতাম। আজ আমরা কেবল সন্দেহই না, নিজেরাই মাসের পর মাস ফজর না পড়ে কাটিয়ে দেই। কিভাবে ফজরের ঘুম থেকে বাঁচা যায়? রাতে শয়ন করার আগে নিয়ত করা, মোবাইলে একাধিক অ্যালার্ম সেট করা, ঘুমানোর আগে অজু করে ঘুমানো, রাত জেগে ফোনে বা গেমে সময় নষ্ট না করা, ঘুমানোর আগে দোয়া পড়া, হে আল্লাহ, আমাকে নামাজ কায়েমকারী বানান। ফজরের নামাজ জামায়াতে পড়ার ফজিলত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফজরের জামায়াতের নামাজ 2 রাকাত, দুনিয়া ও এর মধ্যে যা কিছু আছে তার চেয়ে উত্তম। সহিহ মুসলিম। আর যারা জামাতে ফজর পড়ে তারা মহান আল্লাহর হেফাজতে চলে যায়।
তো প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ঘুম হতে পারে কালকের জাহান্নামের আগুন। ফজরের ঘুম জাহান্নামের সেতু, এই বাক্যটা শুধু কথা নয়, বাস্তবতা। চলুন আমরা আল্লাহর ডাকে সাড়া দেই, ফজরের নামাজ মিস না করি, বরং এটিকে জীবনের সবচেয়ে বড় অভ্যাস বানাই। আপনি জাগলে আপনার পরিবারও জাগবে, একটি পরিবার জাগলে একটি জাতি জাগবে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে লিখুন আজ ফজরের নামাজ পড়েছেন কিনা। আর এরকম আরও ইসলামী শিক্ষামূলক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন দ্বীনের শহর চ্যানেলটিকে। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন।